আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? নিউ ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমরা কোথায় যাচ্ছি, কী করছি, অনেকগুলি কাজ নিয়ে আজকে বের হয়ে গেলাম। তো কি কি করবো, সারাক্ষণ কি করেছি, কি করব, ফুল ব্লগটি সবাই দেখবেন। তো এখনও যারা আমার পেজটা ফলো করেনি ফলো করে রাখবেন। তো আমরা চলে গিয়েছিলাম, আমাদের দরকারি একটা কাজ বের হয়েছিলাম, আমি আর সুপ্রভা। ওর হলো সিমটা হঠাৎ করে নষ্ট হয়ে গিয়েছে, তার মনটা অনেক খারাপ। তো
আল্লাহ কি সাউন্ড।
এবিটি তো এইদিকে মিরপুর টাওয়ার।
সুপ্রভা ওর নামে কখনো কোনো সিম ইউজ করে না। তো আমরা মানে একটা সিম ও ইউজ করতো, তো সেই সিমটা হলো মানে হঠাৎ করে নষ্ট হয়ে গেছে। তো রিপ্লেস করার জন্য আমরা চলে গেলাম হলো গ্রামীণ সেন্টার অফিসে আর কি খুঁজতে খুঁজতে। তো আমরা গুগল ম্যাপে দেখি বের হয়েছিলাম, তো আমরা ওখানে চলে গেলাম। এখানে এসে দেখি খুঁজে পেয়ে গেছি আমরা। তো পাওয়ার পরে এখানে অনেক বেশি ভিড়, মানে সকাল 10টা বাজে আমরা আসি, তারপরে অনেক ভিড় ছিল। পরে ভিড় দেখে আমরা পরে একটা ওখানে ভিড় দেখে বলে আসলাম যে আমরা একটুখানি ঘোরাফেরা করে হলে আমাকে একটু নক করে আমরা আশেপাশে আছি। তো পরিচিত লোক ছিল, তো সমস্যা হয়নি। তো এখানে ঝাড়বাতিগুলো আমরা দেখলাম একটু দেখে টেকে ভাবছিলাম ঝাড়বাতি নিয়ে যাব, কিন্তু ভাবলাম যে আগে কাজ শেষ করি, যদি সময় থাকে তাহলে আমরা এখানে এগুলো দেখবো আর কি। তো ওর হলো কিছু দরকারি জিনিসও দরকার, মানে দরকারি জিনিস বলতে ও হলো এখানে কিছু কসমেটিক নিবে।
অনেক সিরিয়াল দেখো, সকালে আসো সিরিয়াল।
তো এর মধ্যে টুকটাক অনেকগুলো কেনাকাটা হয়ে গেছে। তো একদম শেষে এসে ও বলতেছে যে আমি নেল পেন দেখবো, কারণ এই নেল পেনগুলি প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর কালারের ছিল, আর এই কালারগুলো দিলে মানে অনেক দিন থাকে। তো আমি যেগুলি দেই সেগুলো দেখা গেছে যে আমি একটা নেল পেন মানে সাথে সাথে দেই, ঘন্টাখানেক রেখে আবার তুলে ফেলি। তো সেগুলি তুলতে কম দামে, এগুলো একটু তুলতে সময় কম লাগে, আর এগুলি দিলে 2-3 দিন সুন্দর মতন আর বেশিও রাখা যায়। সে বলতেছে তো আমি যেন এক সপ্তাহ থাকে, 4-5 দিন থাকে, তো এরকম মানে এগুলো আমি দেখবো, এগুলি নতুন আসছে। তো এটাকে নিয়েছিলাম এগুলি 2-3টা, তো ভালোই লাগছে দিয়ে, মানে মজা পাইছিল দিয়ে আর কি। এখন সে এগুলি পেয়ে গেছে এখানে এসে। তো এই দোকানটায় কোনো দোকান ঘোরাফেরা করেন, যেহেতু মানে সকাল সকাল সব দোকানপাট তেমন একটা খুলেনি, মাত্র খোলা শুরু করছে। তো এই দোকানটা পুরোটা খুলে ফেলছিল। আরগুলো এখানে মানে সব ধরনের দোকান, কসমেটিক দোকান কম ছিল, তো একটাই চোখের মধ্যে পড়ছে আর কি। আরগুলো ছিল হলো মোবাইলের দোকান, চার্জার, এগুলো সব ধরনের জিনিস পাওয়া যায়, তারপর ফ্যান, এগুলোর দোকান। তো এই মার্কেটটার মধ্যে মানে উপরে হলো হয়তো মানে কম্পিউটার এইসবের ল্যাপটপের দোকান, আর নিচতলায় সব ধরনের দোকানে আছে। এটা ছিল মিরপুর।
আর এখানে হল পরে ওই নেল পেন সব কালার দিল, দেওয়ার পরে চারটা চুজ করে নিছে, আরও দেখতেছে সে। এর মধ্যে আমাদের ডাক্তার সিরিয়াল দিয়ে আসছে যেহেতু, সেজন্য সমস্যা হয়নি। তো এই মানে আমরা এখানে তেমন একটা আসি না, আসি না বলতে নতুন অনেকদিন পরে আসলাম এখানে আর কি। এটা ছিল অন্য জায়গায়, এখানে আবার নিয়ে আসছে। তো যাই হোক, এখানে বসছি, তো এখানে ওর সিমটা রিপ্লেস করছে, মানে ওর ই লাগবে, ফিঙ্গারপ্রিন্ট লাগবে। তো আমি এখানে বসে তারপর ওকে তুলে দিয়ে, প্রচুর ভিড় ছিল, মানে প্রত্যেকটা মানে একটু জায়গা ছিল না। তো আমরা কোনো রকম যাক মানে তাড়াতাড়ি, আমরা যেহেতু সব ছেলে মানুষ ছিলাম, আমরা দুটা মেয়ে ছিলাম, যার জন্য সমস্যা হয় না, আমাদের আগে সিরিয়ালটা দিয়ে দিচ্ছে। তো আমরা এখানে প্রায় 450 টাকার মতন, 480 টাকার মতন আমরা বিল দিতে হয়েছিল আর কি। যেহেতু মানে অন্য একটা সিম ওকে দিচ্ছি, ওর নামে দিচ্ছে আর কি, বা মানে এভাবে আর কি। যদিও ওই সিমটা ইউজ করে না, তারপর ওর শখ, ওর নামে একটা সিম নিবে আর কি। তো ওকে সিমটা ই করে দিলাম। তো আমিও মানে আমার ওকে দিতে হলে আমার নামে সিম দিতে হলে দেখা যাচ্ছে আমার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, নাহলে তো ওকে দেওয়া যাবে না। তো একটা সিম ওর নামে দিয়ে দিলাম। আর এই তো আমাদের কাজ শেষ হয়ে গেছে, কাজ শেষ হয়ে বের হয়ে গেলাম। ওর চার্জার লাগবে একটা, মানে চার্জার অনেক দামি দামি চার্জার, তার মানে মোবাইলে সাপোর্ট করে না, মানে দ্রুত চার্জ হয় না। তো ও চাচ্ছে একদম কম নর্মালের মধ্যে একটা চার্জার। তো নর্মাল বলতে মানে 100-150 টাকার মধ্যে চার্জার খুঁজতেছিলাম। তো উনি বলতেছে আমার এখান থেকে 350 টাকা শুরু করে 1500 টাকা পর্যন্ত, 2000 পর্যন্ত চার্জার আসছে, এখন এত কম দামি চার্জার কই পাবো? তো একটা আছে দেওয়া যায়, তো একটা চার্জার পছন্দ হয়েছে, ওইটা নিয়ে নিলাম। আর এই ফোনগুলি, বাটন ফোনগুলো আমার পছন্দ হয়েছে, কিন্তু বাটন
এই যে এই ফোনটা দেখো, এটার বাটনগুলো সুন্দর না?
রাউন্ড করা।
পানি পানি মনে হইতেছে।
আমার কিন্তু পাচ্ছে না, এই যে
এখান থেকে বের হয়ে সোজা নেমে আসলাম। এখন মানে সুপ্রভা বলতেছে আমরা সকালে নাস্তা করে নিই, যেহেতু আমরা একদম নাস্তা নাস্তা করে বের হবো। আর এই লিচুগুলো মানে আমার এত পছন্দ লিচু, চোখের সামনে লিচুটা পড়ে গেছে। যাই হোক, তো ভাবলাম যাওয়ার সময় নিয়ে যাব। তো এই ভিতর দিয়ে চলে আসলাম আমরা। হলো মানে একদম ভিতরে সব দোকানপাটগুলো, এত সুন্দর সুন্দর জিনিস। আমি ওকে বলতেছিলাম তুমি তো বাতাসের সাথে হাঁটতেছো, তো বলতেছে হুম। তো আমরা একটা রেস্টুরেন্টে বসে গেলাম, এটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো মিরপুরে তো অনেক খাবারের দোকান, তো এই দোকানের খাবারগুলো মোটামুটি ভালো, এর আগে অনেকবার খেয়েছি। তো এখানে ভাবলাম এখানে চাটা অনেক মজা লাগে খেতে, চা কফিটা ভালো আর কি। তো আমাদের এখানে আসতে আসতে লেট হয়ে গেছে, অনেক দুপুর হয়ে গেছে আর কি, 12টা পর্যন্ত, মানে আমরা 10টা থেকে আসে 12টা বেজে গেছে, মানে ওই সিরিয়ালের জন্য। তো এখানে আমরা রুটি আর চা রুটি অর্ডার করে ফেললাম, আর সুপ্রভার জন্য সবজি।
ও সবজিটা অনেক পছন্দ করে, তো সবজি ডাল সবজি আর কি মিক্স করে নিচ্ছে ওর জন্য। এখন সব ঠান্ডা, বলতেছে যে আসলে এই টাইমে তো সকালে নাস্তা টাইম শেষ, এখন দুপুরের খাবার আমরা রেডি করছি। তো আপনার মানে এই চাটা রেডি ছিল আর রুটিটা আর গুলি সব ঠান্ডা হয়ে গেছে। তো যেহেতু সবজি সালাদ খাবে, তো ওর জন্য এখন মানে কি বলে স্যুপের যে স্যুপ থাকে বিকেলে ওইটা একটু গরম করে পরে এটা মিক্স করে দিয়েছিল পরে আর কি। এই তো স্যুপের এটা একটু মিক্স করে দেখলো হালকা করে গরম করে, তো খেতে পারছে, এর আগে খেতে পারিনি, একদম ঠান্ডা ছিল, তো না খেলে রেখে দিতাম। তো আমি একটু মিক্স করে মশলাগুলি তুলে দিলাম আর আমি চা রুটি খেয়ে নিলাম। আসলে আজকে আমরা মানে এত ঘোরাঘুরি করছিলাম, তো আমার শরীরটা ভালো না, তো দুপুরে রান্না বান্না করবো না ভাবছিলাম। তো ভাবলাম যে এখান থেকে খেয়ে গেলে আর আমার খানা শেষ। তো খাচ্ছে, আমি বলতেছি তুমি বসো, আমি একটু নিচ থেকে আসি, একটু শাক নিয়ে আসি, শাক আর আমার কালটুর খাবার লাগবে, তো মাছ পাই। আজকে ভাবছি কালটুর জন্য মানে ও মুরগির পাগুলো খুব পছন্দ করে, তো ভাবলাম আজকে মুরগির পা নেবো। আর ভাবছিলাম যে মানে গরম লাগবে অনেক, বাতাস ফ্যান মানে ঠান্ডা বাতাস লাগতেছিল। আমি ওকে বলতেছিলাম দেখো বাবা খুব আরামে বসে আছে, বলতেছে হয় এখানে বসে। তো আমি বললাম আচ্ছা তোমাকে একটা আদর করে দিই, পরে ওকে একটু আদর করলা দিলাম। তো আমি বললাম তুমি বসো, বলছে মজা লাগতেছে না খেতে, ঠান্ডা ঠান্ডা। এখন আমি বললাম কিছু করার নাই, এখন এই টাইমে আসলে তুমি আরও আগে আসা উচিত ছিল। সকালে ঘুমই ভাঙ্গে না, ছুটির দিনগুলো সকালে ঘুম ভাঙ্গে না কারো আমাদের, তাও খুব কষ্ট করে আজকে যেহেতু প্রয়োজন এই জন্য খুব কষ্ট করে বের হয়েছে। তার সিম কয়েকদিন অফ ছিল, তো আমার হাত কেটে গেছে, সেটা চেক করতেছো যে কি পর্যন্ত হাতটা একদম মাথায় কেটে গেছিলো, ওই জন্য অনেক বেশি ব্লিডিং হয়েছে। আর এত ব্লাড কীভাবে আসলো, টপ টপ করে পড়ছে অনেকগুলি ব্লাড। তাই আমি বললাম যা হোক হাতের আমি এখনও শক্তি পাচ্ছি না। তো বললো আজকে রান্না টান্না করার দরকার নেই, আমরা বাইরে খেয়েই যেই মানে খাবার খেলাম, আর বাসায় গিয়ে খেতে হবে না আমাদের, এই খাবারে হয়ে যাবে, রাত্রে রান্না করলে হবে। তো যে রান্না বান্না আমার আছে রাত্রে ওগুলি হয়ে যাবে, যদিও তাও রান্না করেছিলাম, তো ওইটা ভিডিওটা এখন পোস্ট করব না, হয়তো বা কালকে পোস্ট করব। তো অনেক বড় হয়ে যাবে ভিডিও, যার জন্য আজকাল ফুল ভিডিওটা দিচ্ছি না, আমি অর্ধেক অর্ধেক করে কালকে বাকিটা কালকে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা যারা দেখছেন কালকে ব্লগটা অবশ্যই দেখবেন, ভালো লাগবে। আর সবাইকে বলবো একটু সাপোর্ট করবেন বেশি বেশি। তা আমি এখান থেকে ভাবছিলাম বিলটা দিব, কিন্তু বিল দিতে গিয়ে দেখলাম মানে আমাদের ঘড়ির টাইম ঠিক নেই। তো আমি বললাম যে তুমি একটু বসো, আমি নিচ থেকে আসি। তো বিলটা দিয়ে যাই ওকে বলতেছিলাম। তো ওর ব্যাগটা আমি ওর পার্স আমার পার্সের মধ্যে। তো আমি বললাম দেখি কী আছে, চেক করতে গিয়ে দেখি তার ব্যাগে মানে পার্সে টাকা আছে কিছু। তো আমি বললাম এগুলো কোথায় পাইছো? ওকে বলতেছে তুমি আমাকে বলো না এত টাকা তোমার কাছে। ও বললো যে আসলে ওর কাছে ওরকম টাকা আমি দিয়ে থাকি, যেমন প্রতিদিন আমি নিয়ে যাই, দিয়ে আসি, নিয়ে আসি, তো দেখা গেছে তেমন একটা টাকা ওর কাছে আমি দিই না। তো কী করে খাবার টাকাগুলো জমায় রাখে, যাও দিয়ে দেয়। তোকে আমি মাইর দিতেছিলাম, লোকজন হাসতেছে, তাকায় আছে। তো ও আমাকে বলতেছে ঠিক আছে এইভাবে এভাবে আমি টাকা জমাইছি, তুমি নিবা কেন? আমি বললাম যে না নিব না, জাস্ট এমনি, আমি জানিও না ওর ব্যাগে টাকা আছে, আমি এমনি জাস্ট চেক করতেছিলাম। তো আমি বললাম তোমার ভিডিও করে দেখা দেবো, তুমি এখন বলো তোমার টাকাগুলি কোথায় পাইছো, এখন বলো, এখানে বলো। ওকে বলতেছিলাম, পরে ও বললো যে এইভাবে এভাবে রাখছে, এভাবে জমাইতে। আমি ঠিক আছে, আমি তো সব বুঝছি। তো আমি চুপ করে আছি, কিছুই বললাম না, কারণ ও তো টাকা দেওয়ার মতো কেউ নাই আমি ছাড়া। তো আমি এই জন্য চুপ করে আছি যে ও কী বলে দেখি। তাও তো আবার কী করে, একটা মাটি ব্যাঙ আছে, ও একটু একটু জমা জমা মাটি ভেঙে রেখে দেয়, আবার লাগলে ভাঙে। তো ওর জন্য একটা কফি অর্ডার করে দিলাম। তো রুটি অর্ধেক রেখে দিয়েছিলো, ও চা দেখাবে, তো চা অর্ডার করছে, চা ছিল না, পরে কফি দিয়ে গেছে। পরে আর কী করবো, রুটি যেহেতু রেখে দিচ্ছে, তো এই চা দিয়ে তো খেতে হবে, কফি দিয়ে খেতে হবে, কিছু করার নাই, তাই না? পরে আর কী করার, এই কফি দিয়ে এসে চা খাচ্ছে, কি মজাই লাগতেছে। আমি বললাম ঠিক আছে তুমি খাও। তো আমি ওকে রেখে গেছিলাম দোকানে, মানে চা মানে আমাদের কালটুর খাবার আনতে। তো এসে দেখে যে এই ভিডিও করে বসে আছে, তো আমি এগুলো নিয়ে আসলাম। এটা ছিল লেবু নিলাম 2 প্যাকেট, আর কালটুর খাবার মুরগির পা, মুরগির লেগ পিস আর কি, একদম ঠ্যাং ঠুং নিয়ে আসছি প্রায় অনেকগুলো। কালটুর অনেকদিন চলে যায়। আর নিয়ে আসে লাউ শাক। তো নাস্তা নাস্তা করে আমরা বের হয়ে গেলাম। তো বের হয়ে আমাদের কিছু শুজ দেখতে হবে। ওকে বললাম, মানে ওর তো অনেক শুজ আছে, তো আমার এক জোড়া শুজ নিতে হবে। তা আমি মানে যদিও হাই হিল তেমন একটা পরি না, তারপর অনেক সময় হাই হিল লাগে। তো আমি বললাম চলো বাটার দিক দিয়ে যাই, বাটা থেকে একটু ঘুরে যাব। তো বললো যে ঠিক আছে। তো আমি রাস্তা মানে এই রাস্তাগুলি মিরপুর এরিয়াটা তো অনেক বড়, মিরপুর 1 নম্বর কিন্তু বিশাল বড় এরিয়া। আমার বাসা থেকে অনেক দূর মিরপুর এই এরিয়াটা 1 নাম্বারটা। তো যাই হোক, তারপর আমরা এখান থেকে গেলাম। তো গিয়ে সোজা আমি এই যে বাটাতে চলে গেলাম। তো বাটাতে গিয়ে যে মানে কিছু শুজ পছন্দ হয়েছে আমার, কিন্তু কালারের সাথে মিশতে এই শুজটা ভালো লাগছে, মানে অনেকগুলি শুজে ভালো লাগছে, কিন্তু নতুন নতুন বলতেছে নতুন নতুন আবার আসবে, তখন এসে দেখতে পারেন। আমি একটু মানে মোটা হিলগুলো না, আমি একটু চিকন হিলের মধ্যে চাচ্ছিলাম। তো যাই হোক, পরে ঘোরাফেরা করে মানে ও বলছে একটু এখানে জিরিয়ে নেই, পরে যাবো, তুমি আমাকে ছবি তোলো। তো এখানে কিছু আগে ছবি তুলে দিলাম আমি। তো আমি বললাম আসলে তুমি আমি তুলি। তো সব এখন মানে ছুটির দিন তো তেমন লোকজন ছিল না, তার জন্য সমস্যা হয়নি আমাদের, লোকজনও কিছু বলেনি। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই একটু কমেন্টস করে জানাবেন আজকে ব্লগটি কেমন লাগছে। আল্লাহ হাফেজ সবাইকে।